নমস্কার, শুভ সকাল সবাইকে। আমার চ্যানেলে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি সবার দিনগুলো ভালো হচ্ছে, আর যার দিন ভালো যাচ্ছে না তার জন্য ভগবানের কাছে প্রার্থনা করি তাদের দিনগুলো যেন ভালো কাটুক, ভালো যাক। তো আমরা বেরিয়ে পড়লাম কাজে যাওয়ার জন্য, দেখতে পাচ্ছ। আর আজকের ওয়েদারটা দেখো কত সুন্দর, না আছে রোদ না আছে গরম, কি সুন্দর মিষ্টি হাওয়া। আজকে ব্যবসা করে মজা পাওয়া যাবে। তো চলো বেশি বকবক না করে যাই আমরা, নাহলে লেট হয়ে যাবে। আর আজকে সেল টার্গেট ঠিক দু হাজার টাকা, দু হাজার টাকা করবো, বাড়ি চলে আসবো।
The wolf, she cries at night, a breath and born in the black wind where the shadows lie, deep inside despair.
যেতে যেতে কি মনে হলো, একটা ডিয়ার লটারি কিনে নিলাম তিরিশ টাকা দিয়ে। দেখি যদি একটা সময় কিছু ফাঁসে, ওই আশায় তো কাটলাম। দেখতে পাচ্ছ নাম্বারটা, যদি এক কোটি ফাঁসে, ও হো মজা আ জায়গা। তো দেখতে থাকো ভিডিওটা, একটা সময় রেজাল্ট আছে, একটা সময় তোমাদেরকে দেখাবো যে কত টাকা ফাঁসলো। ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা। ফাইনালি আমরা বনি করলাম একশো তিরিশ টাকা, কিন্তু খুচরো নেই, খুচরো এই কটাই আছে, শেষ খুচরো। এদিক দিয়ে যাচ্ছিলাম, দেখো কত সুন্দর এখানটায় ফুল গাছগুলো গাড়ছে। এটা গাড়ছে না একাই হয়েছে কে জানে, কিন্তু খুব সুন্দর লাগতেছে, একদম চা পাতা বাগানের মতন। কিন্তু ফুলগুলো গোলাপি কালারের ফুল, জানি না কি ফুল, কিন্তু খুব সুন্দর লাগতেছে দেখতে। মানুষের নজর কতটা খারাপ হতে পারে এই পিপি গাছটা দেখেই বুঝতে পারো। বাড়ির মালিক পিপি গাছটাকে কাপড় দিয়ে ঢেকে রেখেছে যাতে কেউ নজর লাগাতে না পারে। অনেক কষ্টে সাত আটশো টাকা বিক্রি করলাম, খুব কষ্ট লাগছে। আর এই রোদ্রে থাকাই যাচ্ছে না, এত রোদ দিচ্ছে, হাওয়ার তো কোনো নামগন্ধ নাই, মাথা ঘোরাচ্ছিল। আর তাই খিদাও পাইছে পেটে, পেটে তো খিদা পাবেই। এখন বাজে দেড়টা, এখানে দোকান থেকে খাবার কিনে নিয়ে আসলাম। এই ছাওয়াতে বসবো, আড্ডা মারবো, খাবো, সন্ধ্যাবেলা ব্যবসা শুরু করবো, নাহলে হবে না। খাওয়ার জন্য বেশি কিছু না, পুরি নিয়ে আসছি আর দুই তিনটা সিংড়া নিয়ে আসছি, এগুলাই খেতে হবে এখন। তো বন্ধুগণ, খুশির খবর আছে, আমাদের লটারিতে ফেসেছে ছয়শো টাকা। আমি বললাম না আজকে আমাদের লটারি ফাঁসার চান্স আছে, লটারিটা দেখে আমার পছন্দ হলো, তো ফাইনালি ছশো টাকা দেখতে পাচ্ছ। আর এই লটারিটার, এই দেখো লটারিটা, এই দেখো আমি সাইডে দিচ্ছি, লটারিটা ফেসে গেছে। তো আমাদের ছয়শো টাকা এখান থেকে আসলো আজকে, খুব কপাল ভালো আমাদের। মিষ্টির দোকানে লুচি, কখনো মিষ্টির দোকানে সিঙ্গারা খেতে নেই, কেন জানো? কারণ ওরা সবজির মধ্যে না পেঁয়াজ দেবে না কিচ্ছু দেবে, কিচ্ছু টেস্ট তো একদম টেস্টলেস। আর সিঙ্গারার সাথে তো সিঙ্গারার সাথে একটু পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা, একটু ঝাল চাটনি হলে আবার ভালো হয়, দিবেই না মিষ্টির দোকানে। আর পাঁচ টাকার সিঙ্গারা দশ টাকা চায়, মানে কি বলবো। এই জন্যে খেতেই নেই, তাও আমি আজকে নিয়ে আসলাম ভুলবশত, কী করবো খিদা পাইছে। এখন আশেপাশে দোকান ছিল না ভাই। বাসতলায় খালি দশ মিনিট বসলাম ভাই, এত মশা আর পোকা মাকড় কামড়ায় একদম শরীরটাকে জ্বালা যন্ত্রণা করে দিল। ঠিক এটা জায়গা চেঞ্জ করলাম, এখানে একটু রেস্ট করবো, জায়গাটা পরিষ্কার লাগতেছে। উফ, কিন্তু ওই জায়গাটা খুব সুন্দর হাওয়া লাগতেছিল। শালা যে পোকা মাকড় একদম সব শালা শরীরটাকে শেষ করে দিল, পুরো শরীর চুলকাচ্ছে। আর বাংলাদেশ দেখো, বাংলাদেশের বর্ডার এখান থেকে বেশি দূর না, হয়তো পাঁচশো মিটার হবে, দেখা যাচ্ছে এখানে পরিষ্কার। এই নদীটা পার হলেই বাংলাদেশের বর্ডার। রেস্ট করতে করতে কখন যে চারটা বেজে গেল টেরই পেলাম না। মানে তিন ঘন্টা ধরে বসে আছি, বুঝতে পারছো? তিন ঘন্টা, একটার থেকে বসে, দেড়টার থেকে বসে আছি, আর এখন চার ঘন্টা হয়ে গেল রেস্ট করতেছি। এখন একটু হালকা ঠান্ডা ঠান্ডা লাগতেছে, রোদ পড়ে গেছে। তো এখন আমরা কিছু ব্যবসা করব, পাঁচ ছশো টাকা ব্যবসা করব, চার পাঁচশো টাকা ব্যবসা করে আমরা বাড়ি চলে যাবো, কারণ অ্যাটলিস্ট পনেরোশো টাকা তো ব্যবসা করতেই লাগবে, নাহলে হবে না। তো দেখি এখন কত টাকা বিক্রি করতে পারি না পারি। আর এখন খুব ভালো লাগছে আর কি, এতক্ষণ রেস্ট করার পরে না একটা এনার্জি ফিল আসলো এতক্ষণ ধরে, নাহলে প্রচণ্ড গরম দিয়েছিল ভাই একটার থেকে, মানে ভাবা যায়। তারপরে লটারিটাও ভাঙাতে লাগবে, লটারিটা ভাঙাবো, তারপরে আরও লটারি কাটবো, ওখান থেকে যদি আরও ফাঁসে দেখি ওখানে। এই গরমে আর কিছু খাও না খাও, আখের রস অবশ্যই খাবে।
রসটা খাইতে লাগে।
হ্যাঁ। ফাইনালি বন্ধুগণ আমরা দু হাজার টাকা বিক্রি করে দিয়েছি, এখন চলে যাচ্ছি বাড়ি। আর যাওয়ার পথে লটারিটা ভাঙাবো, লটারি কাটবো, সব তোমাদের সাথে শেয়ার। আমরা চলে আসলাম বাড়ি, আর আমাদের যে লটারিটা ছিল আমরা লটারিটা ভাঙাইছি, আর আমাদের নব্বই টাকার লটারি নিচে আজকে দেখতে পাচ্ছ। দেখা যাক এটা আটটার সময় রেজাল্ট আসবে, দেখা যাক কি হয়। আর এটাতে যদি ফাঁসে এটার ব্লগ পাবে কালকে। তো আজকের জন্য ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।